আসসালামু আলাইকুম গাইজ। আসলে আপনারা যারা নতুন বাজিগার পাখি পালনের জন্য ইচ্ছুক, তারা আসলে ভাবেন যে আমরা বাজিগার পাখি কেমন করে পালন করব, কিভাবে আমাদের বাজিগার পাখি খাওয়ান দিতে হবে এবং ডিম বাচ্চা করাবো, এরকম আশা যদি কারো থাকে অবশ্যই আপনারা টেনশনের কোনো কারণ নাই। আসলে সম্ভবত পাখি অনেক ধৈর্য রাখতে হবে যে একটা পাখি যখন আপনি বাজার থেকে কিনে আসলেন এক জোড়া পাখি, সে পাখি হয়তো ডিম বাচ্চা করতেছে না বা ঠিক মতো বেডিং করতেছে না, এতে আপনাকে কোনো অধৈর্য হারালে হয়তো না। আপনি অনেক দীর্ঘদিন চেষ্টা করেন, চেষ্টা করেন, রাখেন, রাখতে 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 দেখবেন এক সময় পাখি ব্রিডিং মোডে আসছে। আর পাখিটা ব্রিডিং মোডে আসার আগে আপনি পাখিটা কই রাখবেন, পাখিটা অবশ্যই নিরাপদ জায়গায় রাখতে হবে যেখানে ইঁদুর বা ছোটো পোলাপান কেউ ডিস্টার্ব না করে, এতে পাখি ডিম বাচ্চা করতে না। আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে পাখি ঝুলান্ত অবস্থায় যে খাঁচাটা আপনার যে জায়গায় পাখিটা রাখবেন ওখানে যেন খাঁচাটা ঝুলান্ত অবস্থা না থাকে এবং ওই জায়গাটা যেন নিরাপদ থাকে। আর খাওয়ানোর ব্যাপারটা আপনারা যখন শীতের সময় হবে তখন ঠান্ডা খাবার একবারে কমে দিতে হবে। যেরকম আপনারা কলমি শাক শখের জিনিস কিছু নিয়ে এসে পাখিটা খাওয়ানো, এসব খাওয়া থেকে বিরত থাকতে হবে অবশ্যই। আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে খাওয়ানোর মধ্যে যে পাখি পায়খানা করে, এগুলা পায়খানা যেন না করে, এদিকটাও আপনারা খেয়াল রাখবেন, এতে পাখিগুলো সুস্থ থাকবে। তো আসলে এই যে আমার পাখিগুলো দেখতেছেন, আমার পাখিগুলা ছেলে মেয়ে, দুইটা ছেলে একটা মাইয়া, এটা একটা বাচ্চা আর দুইটা হলো আমার আগের পাখি। আরও আছে, এই দুটা এরকম দেখাই দেখাইতেছি আপনাদের ভিডিও করে আপনাদের দেখার জন্য আর কি। এই যে মাইয়াটা উপরে উঠে আসছে। আর অনেকে আছে যে ছেলে মাইয়া বুঝতে পারেন না, এটা হলো এই যে আমার পাখিটার ঠোঁটের উপরে দেখলে বুঝতে পারবেন যে যেটা একদম নীল এটা হচ্ছে ছেলে, আর যেটা বাদামি কালার এটা হলো মাইয়া। আসলে এখান থেকে ভালো করে বোঝা যাচ্ছে না, বুঝতে পারতেছি না আমরা, পাখিটা ধরতে পারতেছি না, কারণ ধরলে পাখি অনেক ভয় পায়, নাহলে ধরেই দেখাতাম আপনাদেরকে। তো যাই হোক গাইস, আপনারা এই বিষয়টা আরও নতুন নতুন ভিডিও পাইতে অবশ্যই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, ধন্যবাদ।